الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা শত্রুকে মেরে ফেলার দোয়া। হয়তো আপনারা শুনে অবাক হয়ে যাচ্ছেন যে হুজুর আপনার মুখে এরকম কথা মানায় না। সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলেই বুঝতে পারবেন মূল আলোচনাটা কি এবং মূল ব্যাপারটা কি। দেখুন, আমাদের সমাজে অধিকাংশ দেখা যায় অতিরিক্ত শত্রুরা থাকে, যারা আপনাকে অতিরিক্ত জ্বালা যন্ত্রণা দিচ্ছে, অতিরিক্ত কষ্ট দিচ্ছে, বিভিন্ন রকমভাবে ব্যথা যন্ত্রণা দিচ্ছে। ওই সমস্ত শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পাওয়ার একটি রাস্তা। প্রিয় বন্ধুরা, আজ আপনি বহু রোজা কবিরাজের কাছে গেছেন, বহু তন্ত্রবিদ্যা করেছেন, কিন্তু আপনি কোনো মতেই আপনি এই থেকে মুক্তি পাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আপনার শত্রু আপনাকে ব্যবসা বাণিজ্য করতে দিচ্ছে না, আপনার শত্রু আপনাকে খেতে পড়তে দিচ্ছে না, আপনার শত্রু আপনার সংসারে আগুন লাগিয়ে দিচ্ছে, আপনার শত্রু আপনার ওপর বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে। প্রিয় দেশ ও প্রবাস বন্ধুরা, আপনার অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ একবার দেখুন, তাহলে অবশ্যই আপনি রেজাল্ট পাবেন, অবশ্যই আপনি কাজ পাবেন। প্রিয় বন্ধুরা, আপনার শত্রুকে আপনি চিরতরের জন্য জব্দ করতে গেলে, আপনার শত্রুকে চিরতরের জন্য শায়েস্তা করতে গেলে, আপনার শত্রুকে চিরতরের জন্য মুখ বন্ধ করতে গেলে কি করতে হবে? প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন আপনার যে শত্রু তাকে চিরতরের জন্য আপনি মেরেও ফেলতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনি ভালো করে পবিত্র হয়ে গোসল করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। নেবার পরে আপনি কি করবেন, একটা সুন্দর খাতা নেবেন, লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর আটটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা লিখবেন। লেখার পরে আপনি তাবিজগুলি ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মোড়ানো হয়ে গেলে আপনি কোনো মাঠ বা কোনো জায়গা থেকে পরিষ্কার কাদা নিয়ে আসবেন। ওই কাদাটা নেওয়ার পরে ওই তাবিজগুলি একটি করে ঢুকিয়ে ভালো করে গোল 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 করে শুকিয়ে নেবেন। নেবার পরে আপনি কোনো নদী বা কোনো গঙ্গার ধারে যাবেন, এগারো বার করে বিসমিল্লাহির রহমানির রহিম একটা করে ফেলবেন, এগারো বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, একটি করে ফেলবেন। ফেলার পরে কি বলবেন? আমার যে সমস্ত শত্রুরা আছে তারা যেন আমার বশীকরণ হয়ে যায়, আমার বশীভূত হয়ে যায়, আর তারা যদি আমার বাড়িতে কিছু করতে আসে উল্টে যেন তাদেরই ক্ষতি হয়। প্রিয় বন্ধুরা, এটি বলে আপনি পরপর আটটা ফেলে দেবেন, দেখবেন আপনি করার সঙ্গে সঙ্গে আপনার যে শত্রু যদি দ্বিতীয়বার আপনার বাড়িতে ক্ষতি করতে আসে, উল্টে শত্রু ক্ষতি হয়ে যাবে। একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। বিশ্বাস না হলে আপনি কাজটি একবার করে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও রেজাল্ট পেয়েছে, তারাও কাজ পেয়েছে। এই কারণে আমি আপনাদেরকেও দিচ্ছি, আপনারাও রেজাল্ট পাবেন। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা অবশ্যই এই কাজটি করবেন। করার আগে করার আগে অবশ্যই ছোট্ট একটি কাজ আপনাদেরকে করতে হবে। চ্যানেলটিকে অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজাতে হবে এবং এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে। প্রিয় বন্ধুরা, আর আপনারা যারা ফ্রিতে তদবির করাতে চাইছেন, দেখবেন ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে, আপনারা এই গ্রুপে জয়েন করবেন। আপনাদেরকে সুপরামর্শ ও আপনাদের দূর থেকে কাজ একদম ফ্রিতে, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা বিশ্বাস রেখে আপনারা একবার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আপনারা অবশ্যই কাজটি করিয়ে নিতে পারেন। সকল দেশ ও প্রবাসকে বলবো, আপনারা যারা কাজটি করছেন, আমি মহান রব্বুল আলমীর কাছে দোয়া চাইবো, ওগো রব্বুল আলমিন, যারা এই সুন্দর কাজটি করছে তাদের কাজটি যেন সহিভাবে খাটে এবং খাস করে রব্বুল আলমিন গো, তাদের প্রত্যেকের চাওয়া পাওয়া, প্রত্যেকের মনের আশাকে তুমি পূরণ করে দিও। তাই সকল ভিউয়ার্স, সকল বন্ধুকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।